হেই গাইজ, তো আজকে আরেকটা হেল্পফুল ভিডিও তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। তো আজ তোমাদের বলবো what is the C T M. তো তোমরা অনেক মেকআপ আর্টিস্টের কাছ থেকে নিশ্চয়ই শুনেছো এই CTM ওয়ার্ডটা। তো CTM মানে কি বলি তোমাদের আগে, ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং, যেটা কিন্তু মেকআপের আগে এবং স্কিন কেয়ারের সময় খুব কাজে লাগে।
এখানে
এখানে আমি তোমাদের দুটো ওয়াইপসের প্যাকেট দেখালাম, তোমরা যে কোনো একটা নিও বা হিমালয়ারও নিতে পারো। আর এইটা হলো গোলাপ জল মানে টোনার। যারা চাইছো একদম অ্যাফোর্ডেবল প্রোডাক্ট নিতে তারা কিন্তু পিঙ্কটা নিতে পারো, এটা অল স্কিন টাইপের যায়, অ্যালোভেরাটা যায় অয়েলি স্কিনে। ময়শ্চারাইজার আগে যারা চাইছো একটা সিরাম ইউজ করতে তারা কিন্তু রনজেলের গ্লাস স্কিন ফিনিশ এই অয়েলটা ইউজ করতে পারো, এটা কিন্তু ড্রাই স্কিনের জন্য। আর যদি তোমরা অয়েলি স্কিনে নিতে চাও তারা কিন্তু গুড ভাইবসের সিরামটা নিও।
রোজি
তো এবার আমি তোমাদের দেখাই ময়শ্চারাইজার।
আবার গুলাবাড়িটা তোমরা যারা ড্রাই স্কিন আছো তারা নিও, আর যারা অয়েলি স্কিন আছো তারা কিন্তু পন্ডসের ওই হাইড্রেটিং লাইট জেল ময়শ্চারাইজারটা নিও, ভীষণ ভালো। তো অবশ্যই জানি এই ভিডিওটা কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ভিডিওতে ব্রাইডাল বেস ব্যাপারে কথা বলবো, তো হচ্ছে নেক্সট ভিডিওতে।